আপনার শরীর সুস্থ থাকলেও চুল যদি একবার নষ্ট হওয়া শুরু হয়, বিশ্বাস করেন আপনি মানসিকভাবে অসুস্থ হওয়ার পাশাপাশি আপনার লুকটাও নষ্ট হয়ে যাবে। কারণ চকচকে কালো চুল হঠাৎ যখন ফিকে হতে শুরু করে, তখন বয়সের আগেই বয়সী দেখায়। অসময়ে আপনার চুল পাকা শুরু হলে কিংবা অতিরিক্ত চুল পড়তে থাকলে সেই দুশ্চিন্তা সহজে কারো সাথে শেয়ার করা যায় না। বাইরে গেলে অস্বস্তি বোধ, আয়নার সামনে দাঁড়িয়ে মন খারাপ হয়। কিন্তু আপনি হয়তো জানেনই না, প্রতিদিনের অযত্ন আর কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহারই মূলত চুলের সবচেয়ে বেশি ক্ষতি করছে। গ্যারান্টি দিচ্ছি, ন্যাচারাল বাংলাদেশের এই মেহেদি হেয়ার প্যাক আপনার পাকা চুলের সমস্যা ম্যাজিকের মতো দূর করবে। শরীরের যত্নে যেমন আপনারা প্রাকৃতিক খাবারের দিকে ঝুঁকছেন, তেমনি চুলের যত্নেও কেন প্রাকৃতিক উপায় নয়? মূলত ন্যাচারাল বাংলাদেশের এই মেহেদি হেয়ার প্যাকই সেই উপায়। এতে আছে 11টি প্রাকৃতিক উপাদান, মেহেদি, আমলকি, ইন্ডিগো, শিকাকাই এবং আরও অনেক কিছু, যা শতভাগ কেমিক্যাল মুক্ত এবং পরীক্ষিতভাবে নিরাপদ। এই হেয়ার প্যাক শুধু চুল পাকাই ঠেকায় না, বরং গোড়া মজবুত করে, খুশকি দূর করে আর নতুন চুল গজাতেও সাহায্য করে। মানে একসাথে মিলছে তিনটি সমাধান: রঙের যত্ন, গোড়ার যত্ন আর নতুন চুলের যত্ন। তাই বাজারের সস্তা জিনিসপত্র আর তথাকথিত মেডিসিন ব্যবহার না করে সম্পূর্ণ ন্যাচারাল এই প্যাকটা ব্যবহার করে দেখুন, ফলাফল পাবেন গ্যারান্টি। সংগ্রহ করুন আমাদের Facebook পেজ কিংবা ওয়েবসাইট থেকে।